বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি এন্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ভ্রাম্যমাণ অটো রাইস মিলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা এই মেশিনটা কোথায় ডেলিভারি দিচ্ছি, কোন জায়গায় যাচ্ছে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আর এখানে মেশিনে আমরা কি কি আইটেমগুলো সেট করেছি, কোন কোম্পানির সেট করেছি সেই সম্পর্কে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওর শুরুতে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের পাশে দেখতে পাচ্ছেন তারা মূলত আমাদের কাছ থেকে মেশিনটা ক্রয় করেছে। তো ভিডিও শুরুতে আমি তাদের সাথে পরিচিত হব, আপনাদেরকে পরিচয় করে দেব। তো চলুন তার শুরুতে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু যদি আমার দর্শককে আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
আমার বাড়ি নেত্রকোনা ডিস্ট্রিক্ট, মদন থানা।
নেত্রকোনা, নেত্রকোনা, আচ্ছা মদন থানা। একটু যে আপনার নামটা আমার দর্শকদের বলতেন।
আমার নাম কাজী আবু সাদেক।
কাজী আবু সাদেক। তো আমাদের সাথে কিভাবে যোগাযোগ হলো?
জি, এই মোবাইলে যোগাযোগ করলাম,
ও ইউটিউবে ভিডিও দেখছিলেন?
এই ভিডিও দেখছি, দেখে আপনার সাথে যোগাযোগ করে আসলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আপনি কতদিন যাবত আমাদের ভিডিওগুলো দেখেন মেশিনের?
প্রায় এক মাস ধরে দেখতেছি।
প্রায় এক মাস ধরে। তো ইউটিউবে তো আরো মেলা কোম্পানির ভিডিও আছে, তো আমাদের মেশিন আমাদের এখানে কোন উদ্দেশ্যে আসলেন বা কিসের জন্য আসলেন যদি বলতেন?
আমরা দেখছি যে আপনি অনেক লোকে বলছে আপনি কোনো ভালো জিনিস ভালো, হ্যাঁ, মানুষের সাথে ভালো ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা, তো অতদিন মানুষের কাছে শুনছেন আর আজকে আপনি নিজে আসছেন।
জি
তো আসার পরে যে মেশিনটা আমাদের কাছে বানানো ছিল না, সারাদিন আমরা মেশিনটা কমপ্লিট করছি। আসলে মেশিন যে আমরা বানাইলাম, আমাদের কথায় কাজে মালগুলো সব ঠিকঠাক আছে কিনা।
ঠিক, সব সব ওকে পাইছি।
তো আমরা মূলত এখানে যে মেশিনগুলো সেট করেছি আপনাদেরকে যদি বলি, তো এটা হচ্ছে চায়না 6NF9 version 5 যে rice mill আছে, সেই version 5 original China rice mill.
জি
তার সাথে আছে 10 ইঞ্চি চায়না গ্রাইন্ডিং মেশিন, 2 পিস গ্রাইন্ডিং মেশিন।
জি
তো 2 পিস গ্রাইন্ডিং মেশিন থাকার কারণ হচ্ছে আমরা একটাতে হলুদ মরিচ গুঁড়া করেছি আর একটা আছে চাল গুঁড়া করছি।
জি জি
তো আমি জেনে নিব আমরা যে হলুদ মরিচ গুঁড়া করছি যে মেশিনটাতে, এই মেশিনের হলুদ গুঁড়া কেমন আছে যদি বলেন।
জি, এক নম্বর ভালো হয়েছে,
হলুদ গুঁড়া কিন্তু খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
স্ক্রিনে আপনারা হলুদ গুঁড়া করা একটা ভিডিও দেখতে পাচ্ছেন।
মোটা ফুট মোটা লাগবে, এই গুড়াইতে মানে লম্বা লম্বা মোটা মেশিনে ভাঙে। যেটা কি। তাছাড়া যেহেতু নেত্রকোনাতে আপনার বেশিরভাগ মানুষই শুকনা চাউল গুঁড়া করে, সেজন্য আরেকটা 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দেওয়া হয়েছে যেন শুকনা চাল গুঁড়া করতে পারে। তো এখানে কিন্তু শুকনা চাল আমরা গুঁড়া করছি, 2 কেজি চাল যে গুঁড়া করছি কি পরিমাণ টাইম লাগছে যদি বলতেন?
প্রায় 1 মিনিট বেশি।
1 মিনিটেও লাগে নাই, প্রায় 30-40 সেকেন্ডের ভিতরে কিন্তু 2 কেজি চাল ফিনিশ হয়ে গেছে।
হ্যাঁ, সেকেন্ডের ভিতরে।
তো আশা করি মিনিটে আপনারা ম্যাক্সিমাম 3 থেকে 4 কেজি চাল অনায়াসে ভাঙতে পারবেন।
আচ্ছা, ধরলাম 1 মিনিট। জি
তো এখানে কিন্তু আপনার আরো 3টা আইটেমের সেট করা আছে, আপনারা চাইলে চিপসের মেশিনের আইটেমটা করতে পারবেন বা একটা দিয়েও নিতে পারবেন। যেহেতু ওনাদের এলাকায় এই আইটেমগুলোর সেট আপ আছে, তাই ওনারা বা চাহিদা আছে, এজন্য ওনারা এই মেশিনগুলো ক্রয় করে নিয়েছে।
জি
তো আপনাদেরকে যদি আমি ইঞ্জিনের ব্যাপারে বলি, ইঞ্জিনটা হচ্ছে সাইফেন 25 হর্স পাওয়ার সেলফ স্টার্টের ইঞ্জিন। তো ইঞ্জিনটা কিন্তু চাবির মাধ্যমে অটোমেটিক স্টার্ট হয়ে যায়। চাইলে হ্যান্ডেল দেওয়ার অপশন আছে, আপনারা হ্যান্ডেল স্টার্ট করতে পারবেন।
জি
বাই চান্স যদি কোনো কারণে আপনার সেলফের বা ওয়ারিং এর বা ব্যাটারি জনিত কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তো মেশিন বসায় রাখা সম্ভব না, সেজন্য কিন্তু এখানে হ্যান্ডেলের ব্যবস্থা করা আছে।
জি
তো ফুল গাড়িটা কিন্তু আমরা ভ্রাম্যমাণ গাড়িটা কিন্তু সকল মাল নতুন দিয়ে গাড়িটা তৈরি করেছি। কিছু কিছু জায়গায় আপনারা রিকন্ডিশন মালে গাড়ি তৈরি করে গাড়ির মূল্য কম দেয়, যার কারণে অনেক দামও কম হয়। আসলে জিনিসের ব্যবধানে মালের ব্যবধানে দামের আপডাউন হতেই পারে। আপনারা সবসময় জিনিস ক্রয়ের পূর্বে নির্দিষ্ট জায়গায় আসবেন, আসার পরে জিনিস দেখে ক্রয় করবেন। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, যেহেতু চারদিকে দেখতে পাচ্ছেন অন্ধকার রাত হয়ে গেছে, ওনারা নেত্রকোনায় চলে যাবে, ওনাদের পরিবহনে পিকআপে চলে আসছে। আমি মুরব্বীর কাছ থেকে জেনে নিব, কেউ যদি আমাদের কাছে মেশিন কিনতে আসে আসলে ভালো মাল পাবে না প্রতারিত হবে?
জি, ভালো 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 মাল পাবে।
তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আমাদের সরাসরি ঠিকানা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা।
জি
তো আপনারা নকলা বাজারে আসলে পেয়ে যাবেন আমাদের এই কারখানা। অবশ্যই আসার পূর্বে আপনারা আমাদের নম্বরে কল করে তারপর আসবেন, যদি কোনো কারণে মিস্টেক হতে পারে। কারণ আমার শেরপুর জেলা আর শেরপুর নামে কিন্তু আরো বেশ কয়েকটি থানা আছে, যেমন বগুড়াতে শেরপুর আছে, সিলেটে শেরপুর আছে। অবশ্যই আপনারা শেরপুর জেলার নকলা উপজেলায় আসবেন। তো আমরা অনেক সময় ভিডিওতে দাম উল্লেখ করার কারণ থাকে, দেখা যায় আপনারা 2 বছর আগের ভিডিও দেখেন, 2 বছর পরে কিন্তু কোনো জিনিসের দাম ঠিক থাকে না, যার কারণে আমরা ভিডিওতে দাম উল্লেখ করি না। তো এই মুহূর্তে 2024 সালের আগস্ট মাসে এই মেশিনটার ক্রয় মূল্য হচ্ছে, বিক্রয় মূল্য হচ্ছে 2,40,000 টাকা।
জি
2,40,000 টাকা এই মুহূর্তে আমরা মেশিনটা সেল করেছি।
জি।
আপনারা অবশ্যই আগে পরে দামের আপডাউন হতে পারে, আপনারা ক্রয়ের পূর্বে অবশ্যই দামগুলো জেনে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রকি অ্যান্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।